আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে পাঁচটা কমিউনিটি পঞ্চাশ পয়সা কয়েনের জানকারি দিয়েছি। এক নম্বর হলো ন্যাশনাল ইন্টিগ্রেশন উনিশশো বিরাশি সালের, দুই নম্বর হলো Golden Jubilee of Reserve Bank of India উনিশশো পঁচাশি সালের, তিন নম্বর হলো ইন্দিরা গান্ধী উনিশশো চুরাশি সালের, চার নম্বর হলো ফিশারিজ উনিশশো ছিয়াশি সালের, পাঁচ নম্বর হলো ফিফটি ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সি উনিশশো সাতানব্বই সালের। এই পাঁচটা কয়েনের নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে ফেরাইটিক স্টেনলেস স্টিলের মেটেল দিয়ে তৈরি দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত ডেফিনেটিভ এই এক টাকা কয়েনগুলোর জানকারি দেব। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, নতুনভাবে নতুন দামে নতুন কয়েন বুক থেকে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ এটা হলো রিভার সাইড। রিভার সাইডে দুই পাশে পদ্ম ফুলের ডিজাইন, উপরে হিন্দিতে রুপি সিম্বল আর তার নিচে ইংরেজিতে ইন্টারন্যাশনাল অঙ্কে ওয়ান লেখা, তার নিচে মিন্টিং ইয়ার, মিন্টিং ইয়ারের নিচে মিন্ট মার্ক। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। এই কয়েনটার মেটেল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন তিন দশমিক উনআশি গ্রাম, চার গ্রামের থেকে একটু কম, ডায়ামিটার সাইজ হলো বাইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই এক এমএম, এইচ হলো প্লেন এজ। এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক।
দু হাজার এগারো সালে এই এক টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। প্রথমে আপনাদের মিন্ট মার্কগুলোর পরিচয় করিয়ে দিই। ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা দেখছেন আমার হাতে, এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে। আর ডেটের নিচে কোনো মিন্ট মার্ক যদি না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। এই কয়েনটা হলো কলকাতা মিন্টের, এখানে কোনো মিন্ট মার্ক নেই, প্লেন আছে। আর ডেটের নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে দেখুন স্টার আছে, ফাইভ পয়েন্ট স্টার আছে। আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। ডেটের নিচে দেখবেন যদি রাউন্ড ডট থাকে তো সেই কয়েনটা হবে নয়ডা মিন্টের। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। দু হাজার এগারো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। কয়েন বুকে দাম লেখা আছে এক্সট্রা ফাইন টু ইউএনসি কন্ডিশনে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। এক্সট্রা ফাইন কন্ডিশনে চারো মিনিটের কয়েনগুলোর দাম পাঁচ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে। দু হাজার বারো দু হাজার বারো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে। দু হাজার তেরো দু হাজার তেরো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে দাম চারো মিনিটের, আর ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে দাম। দু হাজার তেরো। দু হাজার চোদ্দো দু হাজার চোদ্দো সাল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। দু হাজার চোদ্দোর চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে চারো মিনিটের কয়েনগুলোর। দু হাজার পনেরো দু হাজার পনেরো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির coin, fine, very fine, extra fine কন্ডিশনের দাম নেই, লেখা নেই।
ইউএনসি কন্ডিশনে দশ টাকা করে দাম। দু হাজার ষোলো দু হাজার ষোলো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। দু হাজার ষোলোর চারো মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, শুধু ইউএনসি কন্ডিশনে দশ টাকা করে দাম। Fine, very fine, extra fine কন্ডিশনে কোনো দাম নেই, এক টাকাই দাম। দু হাজার সতেরো দু হাজার সতেরো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিনিট থেকে ছাপিয়েছিল। চারো মিনিটের দু হাজার সতেরোর কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কন্ডিশনে দশ টাকা করে দাম। দু হাজার আঠারো দু হাজার আঠারো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল দু হাজার আঠারো সালে, আর দু হাজার আঠারোর চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। দু হাজার আঠারোর বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলোর দাম ইউএনসি কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। দু হাজার আঠারোর নয়ডা মিনিটের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা। দু হাজার উনিশ দু হাজার উনিশে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। দু হাজার উনিশের চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে পনেরো টাকা করে। দু হাজার তেইশের কয়েন বুকে দু হাজার উনিশের কয়েনগুলো চারো মিনিটের কয়েনগুলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরি ছিল। দু হাজার উনিশে চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরিতে চলে এসেছে। দু হাজার আঠারোর নয়ডা মিনিটের কয়েনটা স্কোয়ার ছিল, বাকি বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এই তিন মিনিটের কয়েনগুলো কমনই ছিল। কিন্তু দু হাজার চব্বিশের এই নতুন কয়েন বুকে নয়ডা মিনিটের দু হাজার আঠারোর কয়েনটাও কমন ক্যাটাগরিতে চলে আসছে। এরা আমার ভিডিও দেওয়া আছে, হয়তো আমার ভিডিওটা আপনারা দেখেছেন। দু হাজার তেইশের কয়েন বুকে দু হাজার আঠারোর নয়ডা মিনিটের আর দু হাজার উনিশের চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরি ছিল। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, এই কয়েন বুকটা হলো দু হাজার তেইশের। দেখুন এখানে দু হাজার আঠারোর কয়েনটা নয়ডা মিনিটের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরিতে ছিল। দু হাজার উনিশের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরিতে ছিল। এখন এই কয়েনগুলো কমন ক্যাটাগরিতে চলে এসেছে।
দু হাজার আঠারোর নয়ডা মিন্টের আর দু হাজার উনিশের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্টের এই কয়েনগুলোর স্কেয়ার থেকে কমন হওয়ার কারণ হলো, অনেক সময় দেখা যায় এই কয়েনগুলো মিন্টে ছাপানোর পর মিন্টেই থেকে যায়, খুব অল্প সংখ্যায় বাইরে বের হয়। আর সেই কারণে বাইরে যারা নিউমিসমেটিক আছে কিংবা কয়েন কালেক্টর ডিলার আছে তারা বুঝতে না পেরে এই কয়েনগুলো স্কেয়ার ক্যাটাগরিতে চালিয়ে দেয়। যখন সেই যখন আবার ওই মিন্ট থেকে কয়েনগুলো বের হওয়ার শুরু করে, ভারী মাত্রায় কোয়ান্টিটি বের হয়, তখনই কিন্তু এই কয়েনগুলো স্কেয়ার থেকে কমন হয়ে যায়। তো আপনাদের বলে রাখি, দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত যত যতগুলো এই এক টাকার কয়েন আছে, এই কয়েনগুলো না সংগ্রহ করাই ভালো, কারণ এই কয়েনগুলো আর স্কেয়ার হবে না, কমনই থেকে যাবে, কারণ খুব ভারী মাত্রায় এই কয়েনগুলো ছাপানো হয়েছে। আমার কাছে এই দু হাজার উনিশের আর আঠারোর প্রচুর পরিমাণে কয়েন আছে, আমিও কালেক্ট করে রেখেছিলাম, কিন্তু এখন দেখছি কোনো লাভ নেই, আমার লস হয়ে গেছে এই কয়েন কালেকশন করে। আমি প্যাকেট তিন চার প্যাকেট কয়েন আমি কালেকশন করেছিলাম নিউ কন্ডিশনে একশো পিসের প্যাকেট। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই কয়েনগুলো কালেকশন না করাই ভালো, কারণ সঠিক সময়ে আপনাদের সঠিক না জানকারি দিলে আপনারা হয়তো ঠকে যাবেন। আমার দেওয়া জানকারি আপনার যদি পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।